Hello everyone, welcome my new another vlog. টুকি টুকি রান্নার ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না করব,
আজকে আমরা দেখো মুরগি নিয়ে এসেছে, এটা দেশি মুরগি, ঠিক আছে? গোটাটা আজকে কেটে আমি রান্না করবো। তো চলো ভিডিওটা সবাই দেখো।
প্রথমে মাংসটাকে কেটে নিতে লাগবে, তার জন্য একটা বটি নিয়ে আমি সমপরিমাণ কেটে নিয়েছি। আলু কেটে ধুয়ে আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি গরম কড়াইয়ে। এবারে আলুগুলো ভেজে নেব। ভাজতে ভাজতে পেঁয়াজ ভেজে আমি ওর মধ্যে মাংস বসিয়ে দেবো। একটু হালকা ভেজে নেব, তাহলে মাংসের যে জলটা সেটা শুষে নেবে, তাতে মাংসটা দিয়ে জল বেরোবে না। এরপরে আমি মশলা যে করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেব। তারপরে মাংসের সাথে মশলা কষিয়ে কষিয়ে যখন দেখবো হয়ে এসছে, তেল বেরিয়ে গেছে, তখন আমি জল ঢেলে দেবো। এবার মাংস ফুটে উঠলেই ব্যাস। এবার সিদ্ধ হওয়ার জন্য ছেড়ে দাও কিছুক্ষণ। তোমাদের কাদের কাদের এই দেশি মুরগি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। নতুন একটি ভিডিওর সঙ্গে আবারও চলে আসবো কিছু গল্প নিয়ে। টাটা।